শ্রীভূমি জেলার করিমগঞ্জ কলেজের সম্মুখে যেটা কাউন্টিং গেট আছে, গেটে প্রথম <clears throat> ব্রিজ যেটা আছে, সেই গেটের দৃশ্যটা আমরা দেখাইবার চেষ্টা করি। বর্তমানে চেকিং চলে এবং <clears throat> চেক করে যারা কাউন্টিং হলে যাওয়ার লাগে আছে না, তারা চেক করে ভিতরে ঢুকানো। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি দের, আর <clears throat> এই বৃষ্টির মধ্যে ভিজিয়া যারা প্রার্থী এবং এজেন্ট যারা আছেন, তারারে ভিতরে যাওয়ার আর সেই দৃশ্যটা আমরা তুলিয়া ধরার চেষ্টা করি। বর্তমানে শ্রীভূমি জেলার করিমগঞ্জ কলেজের যেটা <clears throat> যে জায়গা, এই সেই দৃশ্য। আর বৃষ্টি দের হিসাবে স্থানে স্থানে মানুষ এইভাবে আছেন চালের তলে। আর প্রচণ্ড পরিমাণে ডাক দেয়। আর সেই দৃশ্যটা আমরা তুলিয়া ধরার চেষ্টা করি। বর্তমানে শ্রীভূমি জেলার করিমগঞ্জ কলেজের সম্মুখে যে প্রথম যেটা গেট আছে, সেই গেটে চেকিং চলে আর অ্যানাউন্সমেন্ট করা হয়।